আজকের এই আলোচনা থেকে আপনারা 100 ভাগ, আমি আবারও বলছি 100 ভাগ নিশ্চিত হয়ে যাবেন আপনার প্রিয় মানুষটি আপনাকে ঠিক কতটা গভীরভাবে ভালোবাসে। তার ভালোবাসার পাল্লাটি কি ভারী নাকি তাতে ঘাটতি আছে, এবং সেই ঘাটতি পূরণের জন্য আপনার মনোযোগ দেওয়া দরকার, সবটাই স্পষ্ট হবে। যদি সে আপনাকে নাও ভালোবাসে, সেই কঠিন সত্যটিও আপনি জানতে পারবেন। আমি আপনাদের কাছে মাত্র দুটো অপরিহার্য লক্ষণ তুলে ধরব। এই দুটি লক্ষণ হল একটি প্রেমের সম্পর্কের ভিত্তি বা মূল স্তম্ভ। একটি সুস্থ ও সজীব সম্পর্কে এই দুটি লক্ষণ থাকা বাধ্যতামূলক। যদি দেখেন এই দুটো লক্ষণই আপনাদের সম্পর্কে বিদ্যমান, তাহলে প্রাণ খুলে হাসুন, খুশি হন। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যদি একটিমাত্র লক্ষণ দেখতে পান, তাহলে বুঝবেন সম্পর্কটির কিছুটা যত্ন নেওয়া প্রয়োজন। আর যদি একটিও লক্ষণ না পান, তবে একটু থামুন, চোখ বন্ধ করে নিজের মনকে প্রশ্ন করুন এবং নিজেকে নিয়ে গভীরভাবে ভাবুন। নাম্বার 1, সন্দেহ প্রবণতা। প্রথম লক্ষণটি হল সম্পর্কে সন্দেহ বা অবিশ্বাস। সম্পর্কের সবচেয়ে বিরক্তিকর বিষয়গুলোর মধ্যে এটি প্রধান। ও আমাকে কথায় কথায় সন্দেহ করে, যেখানেই যাই বা যার সাথেই কথা বলি না কেন ওর ভালো লাগে না। ভীষণ সন্দেহপ্রবণ মানুষটা। এমন অভিযোগ অনেকেই করে থাকেন, কিন্তু একটিবার ভাবুন, সন্দেহ আসলে কে করে? যে মানুষটি ভেতর থেকে আপনাকে হারানোর ভয়ে কুঁকড়ে যায়, সেই তো সন্দেহ করে। অন্যথায় তার আপনার বিষয় নিয়ে এত ভাবার দায় পড়েছে কেন? সন্দেহ করা তো দূরের কথা। স্বার্থ ফুরিয়ে গেলে তো আমাদের ছায়াটাও আমাদের সঙ্গ দেয় না। এটা 2023 সালের পৃথিবী। সামাজিক মাধ্যমে শত শত মানুষ আপনার মনোযোগ কাড়ার জন্য অপেক্ষা করছে। সেখানে আপনার সঙ্গী কেন শুধু আপনাকে নিয়েই এত ভাববে? যদি সে আপনাকে সন্দেহ করে, তবে তার যত্ন নিন। এর মানে হলো ও আপনাকে খুব ভালোবাসে, হারাতে ভীষণ ভয় পায়, আপনাকে ছাড়া থাকার কথা সে ভাবতেই পারে না, তাই এমন করে। যদি আপনার সঙ্গী মাত্রাতিরিক্ত সন্দেহ করে, তবে সেই সন্দেহ কমানোর উপায় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখে সমাধান করতে পারবেন। তবে এই সন্দেহ বা ঈর্ষা যদি থাকে, তাহলে আপনি প্রথম 50% নিশ্চয়তা পেয়ে গেলেন। 2 নম্বর পয়েন্ট, সান্নিধ্য ও স্পর্শের আকাঙ্ক্ষা। পরবর্তী 50% নিশ্চয়তার জন্য প্রস্তুত হন। এটি একটি গভীর মনস্তাত্ত্বিক বিষয়, তাই মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। দ্বিতীয় লক্ষণটি হল সান্নিধ্য স্পর্শের আকাঙ্ক্ষা, the desire for closeness and touch. এই লক্ষণটি যদি আপনাদের সম্পর্কে থাকে, তাহলে আপনি সত্যিই একজন লাকি পার্সন। আপনাদের সম্পর্কটি সুস্থ, স্বাভাবিক ও সজীব আছে। ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি এগুলো তো চলতে থাকবে, এগুলো সম্পর্কের অংশ।
ঝগড়া না হলে সম্পর্ক মজবুত হবে কিভাবে? ঝগড়া হবে, সেই ঝগড়া থেকে দুজনেই শিখবেন, একে অপরকে চিনবেন, দোষ ত্রুটিগুলো জানতে পারবেন। এভাবেই তো একটা সম্পর্ক মজবুত হয়। এই লক্ষণটি একটি সম্পর্কের গোল্ডেন লক্ষণ। আপনার সঙ্গী কি আপনাকে স্পর্শ করতে চায়? আমি কিন্তু এখানে কেবল যৌনতার কথা বলছি না বা সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমি বলছি আন্তরিক ছোঁয়ার কথা। দেখুন, শুধু মন থেকে যে সম্পর্কটা তৈরি হয় সেটা এক প্রকারের পূজা বা ভক্তি, আর প্রেম মন এবং শরীর অর্থাৎ আবেগিক শারীরিক দুটোকে একসঙ্গে জুড়ে তৈরি হয়। সে কি আপনার ছোঁয়া পেতে চায়? হাত ধরতে, জড়িয়ে ধরতে, হাগ করতে, আপনার পাশে বসে গল্প করতে? যদি লং ডিস্টেন্স সম্পর্ক হয় তাহলে কি সে বারবার ভিডিও কল করতে চায়? অর্থাৎ শুধু কথা বলা নয়, আপনাকে দেখতে চায়, ভীষণ দেখতে চায়। যে শুধু ফোনে কথা বলে সেটা হয়তো কেবলই আকর্ষণ হতে পারে, কিন্তু যে মানুষটি আপনাকে ভিডিও কলে দেখতে চায়, সামনাসামনি বসে আপনার হাতটা ধরতে চায়, আপনার সঙ্গে গল্প করতে করতে উদাসীন হয়ে যায়, চোখে চোখ রেখে ওই দুটো চোখের গভীরে ডুবে যেতে চায়, সে কিন্তু গভীরভাবে প্রেমেই পড়েছে। সেই মানুষটি আপনার সাথে কথা বলতে বলতে আনমনা হয়ে যাবে, কোথায় যেন হারিয়ে গেছে অনেক দূরে। সে আপনার সাথে স্মৃতির শহরে কিংবা ভবিষ্যতে আপনার সাথে যে স্বপ্নের জগৎ তৈরি করেছে সেখানেই সে হারিয়ে যায়। এই উদাসীনতা গভীর ভালোবাসার লক্ষণ। আপনার পাশে বসে রয়েছে কিংবা আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলছে, বলতে বলতে সে কখন নিজের ভাবের গভীরে প্রবেশ করে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন না। যে মানুষটি আপনার গল্পের গভীরে ডুবে যেতে চায় কিংবা আপনাকে নিজের গল্পের জগতে ডুবিয়ে দিতে চায়, যে মানসিক ও শারীরিক অর্থাৎ আবেগিক স্পর্শ পেতে চায়, যদি এই দুটো লক্ষণই আপনাদের সম্পর্কে থাকে তাহলে ব্যাস, আর চিন্তা নেই। You are a lucky person. আপনাদের সম্পর্কে যতই ছোটোখাটো প্রবলেম থাক না কেন, যদি এই দুটো লক্ষণ আছে তাহলে আপনাদের রিলেশন সুস্থ ও স্বাভাবিক আছে। ছোটোখাটো ঝগড়া, মান অভিমান, মতের অমিল এগুলো চলতে থাকবে, আজীবন চলবে। আর যতদিন এই আবেগী গোঠানামা থাকবে ততদিনই জানবেন আপনাদের সম্পর্কটি সজীব আছে। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, আর আপনার চারিপাশের প্রত্যেকটি মানুষের সাথে থাকুন। আল্লাহর কাছে এই আশা আর প্রার্থনা করি আপনাদের প্রত্যেকটি দিন যেন মনের মতো হয়।